সবাই একটু যুক্ত হয়ে যাবেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করি যারা যারা আছি। ছিল সব ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমারও পরাণে যে গান বাজিছে তাহার তানটি শিখো তোমার অলোক মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভরিয়া রাখিও আদরে সোহাগে আমারও মুখর পাখি তোমার অলোক মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটু দ্রুত এদিক ওদিক ঘোরাফেরা না করে সবাই যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। যারা যারা এখনো যুক্ত হননি সবাই একটু যুক্ত হয়ে যায়, একটু ভালোবাসাতে পাশে থাকার চেষ্টা করি সবাই। সবাই কেমন আছেন আমার লাইভে যারা যারা যুক্ত হয়েছেন অনেক অনেক ধন্যবাদ রইল আপনাদের জন্য। সবাই একটু কমেন্ট করি আমরা যারা যারা আছি, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এই লাইভে আসলেই যে কি ঘুম আসে।
বেড়াইতে আসবো।
প্রণয় সরকার হাই হাই দাদা ভাই, আমার লাইভে অনেক অনেক স্বাগতম রইল আপনার জন্য। কেমন আছেন অবশ্যই জানাবেন দাদা ভাই। পরে কি মন শুভ্র দাদা ভাই চলে এসেছেন এই দিয়ে। দাদা ভাই কি রাগ করেছেন নাকি? শুভ্র দাদা ভাই রাগ করে চলে আসলেন?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার এই মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। না গো, সুব্রত দাদাভাই রাগ করেনি। না দাদাভাই রাগ করে কীরকম একটা স্টিকার দিছেন তো রাগ রাগ, তাই জন্য ভাবলাম রাগ করে চলে আসলেন নাকি। কেমন আছেন? যারা যারা আমার লাইভে এসেছেন অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এখনো যারা যারা ওয়াচিং এ আছেন সবাইকেও অনেক অনেক ভালোবাসা। সবাই কিন্তু আমার পরিবারে একটু যুক্ত হয়ে আসবেন, একটু ভালোবাসা দিয়ে আসবেন। অনেক অনেক ধন্যবাদ। কেন এই লুকোচুরি কি কারণে জানি না, কাছে যেতে চাই তবু কেন যেতে পারি না। বলো না গো কার ভুলেতে দেখা তুমি চাও না দিতে, বলো না গো কার ভুলেতে দেখা তুমি চাও না দিতে। বলো কবে ভালোবাসা হবে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। আর যে চলে এসেছেন দিদি ভাই, তোমার ভয়েস এতটা সুন্দর রাতারাতি ভাইরাল হয়ে যাবে, তাই নাকি দাদা ভাই? না না, অতটাও সুন্দর না যতটা আপনি বলেছেন। হয়তোবা একটু ঠিক আছে, একটু গান গাওয়ার জন্য আছে যে একটু, কিন্তু আপনি যতটা বলেছেন ততটা ততটা নয়। আর যে অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য দাদা ভাই। আমার পরিবারে একটু যুক্ত হয়ে একটু ভালোবাসা দিয়ে দেবেন। শুভ্র দাদা ভাই একটু কমেন্ট করি, যারা যারা আছি সবাই সবাই একটু এদিক সেদিক ঘোরা না ঘোরাফেরা না করে সবাইকে অনুরোধ, সবাই একটু কমেন্ট করব আর একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। সবাই সবাই একটু সবাই একটু যুক্ত হয়ে যাবো আমার পরিবারে যারা যারা এখনো যুক্ত হয়নি, সবাইকে অনুরোধ একটু যুক্ত হয়ে যাব। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
একই সাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কোনো বাধা যে আর, আসলে আসুক তুফান। তুমি আমারই বলবো শতবার, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। আমিয়া কুমার দাস চলে এসেছেন। হাই হাই দাদা ভাই, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল আপনার আপনার জন্য। কি খবর? এই যে দাদা ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনার বাড়ির সবাই ভালো আছে তো সেটাও জানাতে ভুলবেন না। যারা যারা ওয়াচিং এ আছেন সবাইকে কিন্তু আন্তরিক ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম সবার জন্য। সবাই কিন্তু আমার পরিবারে যুক্ত হয়ে একটু ভালোবাসা দিয়ে আসবেন, সবাইকে অনুরোধ। যারা যারা এখনো আমার পরিবারে একটু যুক্ত হননি সবাইকে অনুরোধ, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। শীত করতেছে। চৌত্রিশ দাদা ভাই, চৌত্রিশ বত্রিশ মানে কি দাদা ভাই? অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা রইল। যারা যারা এখানে আছেন সবাইকে অনুরোধ, সবাই একটু আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন, একটু ভালোবাসা দিয়ে আসবেন। আর যারা যারা এখনো যুক্ত হননি সবাইকে অনুরোধ, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করব, আর সাথে সাথে সবাই একটু যুক্ত হয়ে যাব আমার পরিবারে। সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা এখানে আছি, সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার লাইভে, বেশি বেশি করে একটু কমেন্ট করি আমরা। যারা যারা এখনো আমার পরিবারে যুক্ত হননি সবাই একটু যুক্ত হয়ে যাবেন।
সবাই একটু যুক্ত হয়ে যাব, যারা যারা এখনো যুক্ত হয়নি আমার লাইভে সবাই একটু চলে আসবেন দ্রুত আমার লাইভে। যারা যারা আসেননি, আমি কিন্তু প্রতিদিনকার মতো লাইভে চলে এসেছি, সবাই একটু যুক্ত হয়ে যান। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার পরিবারে যারা যারা এখনো যুক্ত হননি, সবাইকে অনুরোধ সবাই একটু যুক্ত হয়ে যান। কার কোথায় কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই জানাবেন। আসলে খুবই ঠান্ডা আজকে। বাবা গরম লাগতেছে, মনে হয় শুধু কল আসতেই আছে। সবাই একটু যুক্ত হয়ে যায় যারা যারা এখনো যুক্ত হয়নি আমার লাইভে, যারা যারা এখনো যুক্ত হয়নি সবাই একটু যুক্ত হয়ে যাব, দ্রুত চলে যাব সবাই, সবাই একটু দ্রুত চলে যায় যারা এখনো যুক্ত হয়নি। প্যার হুয়া ইকরার হুয়া। সবাই একটু যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করি যারা যারা এখনো যুক্ত হয়নি আমার লাইভে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যাব।
কমেনি। আয়। আছে এক দুজন। তোর আজকে দুপুর বিড়ালটার জন্য আমার আরো বেশি মশাই কামড়ায় শালা। এই সময় আসলে আমার ঘুম পায় যায় যাবে। তোর আজকে দুপুর দোকান সে।
কি কটা বাজে?
বলো না,
কটা হয়ে গেছে?
এগারো চুয়াল্লিশ।
শীঘ্র ফোন আরে লাইভে সত্যি মানে
শেষ করে দিই।
শেষ করে
হ্যাঁ
শেষ করে খাবার ঢুকবো না।
না, করে ফেলে আগে তো করতে হয় না।
আমার তো খেলে নেই। কয় মিনিট হয়েছে?
ষোলো সতেরো মিনিট চলে যাচ্ছে।
প্রশ্ন এটা কেমন? ও মধ্যে লোক নেই।
হুম, একটা আছে টালটু আজে বাজে তো আছে, চুপ করে রয়েছে।
নাম।
এই যে আমার আজাবুল ভাইয়া চলে এসেছেন, কেমন আছো তুমি আজাবুল ভাইয়া? অনেক অনেক ভালো আছি গো দাদা ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আজাবুল ভাইয়া কেমন আছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ দাদা ভাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা এখনো যুক্ত হয়নি সবাই একটু যুক্ত হয়ে যাব। সবাই একটু ভালোবাসাতে পাশে থাকি। আমি খামার দাস, Bangladeshi go back, thank you watching my video. সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল আমার আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা এখনও আমার পরিবারে যুক্ত হয়নি সবাই একটু যুক্ত হয়ে যাব। আমিও ভালো আছি বৌদি, অসংখ্য ধন্যবাদ আমার আজাজু আজাবুল ভাইয়া। সবাই একটু যুক্ত হয়ে যাব দ্রুত, যারা যারা এখনো যুক্ত হয়নি। আজাবুল ভাইয়া, আমি লাইভটা কেটে দিয়ে আবার একটু আসছি দাদা ভাই, একটু সমস্যা হয়েছে বুঝছেন দাদা ভাই। আমি লাইভটা কেটে দিয়ে আবার আসছি, আপনি যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? যারা যারা ওয়াচিং আছে আমি লাইভটা কেটে দিয়ে আবার আসছি, সবাই যুক্ত হয়ে যাবেন। পাঁচজন ছিল ওয়াচিং এ, সবাই একটু, অনেক মশা, সবাই একটু যুক্ত হয়ে যাবেন যারা যারা এখনো যুক্ত হয়নি। হিন্দু দিদম আসতেছে।